কি নিয়ামত বলেন? ঈমান নিয়ামত। ঈমান হলো সব থেকে বড় নিয়ামত। যদি আল্লাহ পাক আমাকে আপনাকে ঈমানদার না বানাতেন, না জানে আমাদের কোন পর্যায়ে অবস্থা হয়ে যেত, হ্যাঁ কিনা বলেন? আল্লাহ পাক ঈমান দিয়েছে, যার কাছে ঈমান থাকবে, যার মনে ঈমান থাকবে, আল্লাহ পাকের ভালোবাসা থাকবে, বিশ্ব নবীর ভালোবাসা থাকবে, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা থাকবে। আল্লাহ পাক বলে একটা সময় এমন আসবে যখন সে মারা যাবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যখন আপনার বাড়িতে, যখন আপনার গ্রামে, আপনার শহরে কোনো মন্ত্রী আসে, তাকে স্বাগত জানাবার জন্য হাজারো মিলিটারি দাঁড়িয়ে যায়, হ্যাঁ কিনা বলেন? হাজারো মানুষ দাঁড়িয়ে যায় বরণ করার জন্য, সম্মান করার জন্য, ফুলের মালা দেওয়ার জন্য। কিন্তু আল্লাহ পাক বলে, যখন ইমানদারেরা আমার দরবারে আসবে, তাদের মওতের সময় হয়ে যাবে, আমি রব্বুল আলামিন আমার তরফ থেকে রহমতের অসংখ্য ফেরেশতা পাঠিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। অসংখ্য ফেরেশতা। মরতে একদিন হবে, তাই না? মরণ তো একদিন আসবে, আমার মন চাক আর নাই চাক, মৃত্যু শিওর আসবে। মরণ থেকে কেউ পালায়ন করতে পারবো না। যখন মৃত্যু থেকে কেউ পালায়ন করতে পারবো না, যদি ইমানদার হয়ে মৌত নসিব হয়, সে যেই হয়, আমি বক্তা হয়, শ্রোতা হয়, ইমাম হয়, মুক্তাদি হয়, শিক্ষিত হয়, অশিক্ষিত হয়, আর যে পর্যায়ে মানুষ হোক না কেন, আল্লাহ পাক বলছে তার জন্য সুসংবাদ কি? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তার প্রতি অসংখ্য ফেরেশতা অবতরণ হবে। হাদিসের বর্ণনায় আছে, যেই সমস্ত ফেরেশতারা তাকে রিসিভ করতে আসবে, মওতের সময় আসবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খালি হাতে পাঠাবেন না, বরং বলা হয়েছে প্রত্যেকের হাতে জান্নাতের পিকচার, জান্নাতের ছবি থাকবে। বলুন সুবহানাল্লাহ। তার মানে কি বুঝলেন? যখন আপনি জান্নাতের পিকচার দেখবেন, জান্নাতের ছবি দেখবেন, বলেন আর দুনিয়া ভালো লাগবে? বলুন ভালো লাগবে? একটা বাচ্চা ছেলে, চার বছরের ছেলে, তিন বছরের ছেলে, পাঁচ বছরের ছেলে, সে যখন বলবে আব্বা আব্বা গো একটা আমাকে বাইক কিনে দাও। আমার সোনার চাঁদ বন্ধুরা মন দিয়ে শুনবেন, যখন ওই আব্বার কাছে সে আর্জি করবে, বলুন তার আব্বা কি তাকে বড় বাইক কিনে দেবে না ছোট্ট মতো বাইক কিনে দেবে? বলেন কি বাইক কিনে দেবে? চার বছরের ছেলে কি বাইক কিনে দেবে? ছোট্ট মতো বাইক কিনে দেবে, ঠিক না? হ্যাঁ, কেন তার এখন বড় বাইক চড়ার মতো সময় আসেনি। ওই ছেলে যখন বারো বছর হয়ে যাবে, পনেরো বছর হয়ে যাবে, কলেজে পড়াশোনা করবে, বিশ বছর হয়ে যাবে। এবার আব্বা জানকে বলে, ও আব্বা জান, আমি কলেজে যাব কিংবা আমি জব করতে যাব, আমি ব্যবসা করতে যাব, আব্বা জান তুমি আমাকে একটা বাইক কিনে দাও, মোটর সাইকেল কিনে দাও। তার আব্বা বলছে, বাবা ও আমার সোনা চাঁদ বাচ্চা রে, যখন পাঁচ বছর ছেলের বয়স ছিলিস তোর জন্য আমি একটা বাইক কিনেছিলাম,
আলমারিতে রাখা আছে।
যা বাবা ওই আলমারি থেকে বাইকটা বার করে চড়ে নে। আপনারা বলেন, ওই
ওই খেলনা নিতে যাবে? খেলনা নিতে যাবে? কেন? তার এখন খেলার আর বয়স নয়। যখন চার বছর বয়স ছিল তখন খেলনার সময় ছিল, কিন্তু যখন কুড়ি বছর বয়স হয়ে গিয়েছে, পঁচিশ বছর হয়ে গিয়েছে, তখন আর ওই খেলনার বাইক ভালো লাগবে না, খেলনার বাইক কাজে লাগবে না, তাকে অরিজিনাল বড় বাইক লাগবে। হ্যাঁ কিনা বলেন? আমার সোনা চাঁদ বন্ধুরা, আমরা যে দুনিয়ায় বসবাস করছি, যতই সতেরো তলা বিল্ডিং হোক না কেন, একশো তলা বিল্ডিং দেখি না কেন, সুন্দর ঝর্ণা দেখি না কেন, দুবাই আর কাতার দেখি না কেন, আমেরিকার তেল আবিবের বিল্ডিং দেখি না কেন, যখন ইমানদারের মৌত হয়ে যাবে, ইমানদারের যখন মৃত্যুর সময় হয়ে যাবে, সারা দুনিয়া তার কাছে খেলনা মনে হবে। কেমন খেলনা? যেমন একটা কুড়ি বছরের ছেলের কাছে একটা খেলনার বাইক, সেটা খেলনা মনে হয়, বাইক মনে হয় না। তেমন ঠিক ইমানদারদের যখন মৌত হবে তখন দুনিয়াকে খেলনা মনে হবে। তাই এ দুনিয়াতে মন লাগাবার জায়গা বলেন, দুনিয়া বলে জায়গা জি লাগানে কি এ দুনিয়া नहीं है, जगह जी लगाने की ये दुनिया नहीं है, इबरत की जगह है, तमाशा नहीं है, तमाशा नहीं है। দুনিয়া মন লাগাবার জায়গা নয়, দুনিয়াতে মন জোড়াবার জায়গা নয়। আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন এই জন্য। সূরা মুলকের মধ্যে আল্লাহ পাক বলেন, আল্লাযী, যে আল্লাহ রাব্বুল আলামিন হায়াতকে দিয়েছেন, আবার হায়াতকে পরিবর্তন করে মউতকে দান করবেন। কারণ হলো লিয়াবলুয়াকুম, তোমাদেরকে আল্লাহ পাক যাচাই করতে চান কে কত ভালো আমল করতে পারে। কিসের জন্য বলেন? দুনিয়া খেল তামাশার জায়গা নয়, দুনিয়া হলো এক্সামিনেশন হল, দুনিয়া হলো পরীক্ষার হল।
যে যেমন পরীক্ষা দেব, যে যত আল্লাহর কাছে নৈকট্য লাভ করতে পারবো, আল্লাহ পাক আমাকে দুনিয়ায় হয়তো আমি গরিব হতে পারি, দুনিয়ায় আমার কোনো আইডেন্টিটি না হতে পারে, দুনিয়ার আমার কোনো পরিচিতি না থাকতে পারে, কিন্তু আল্লাহ পাক আমাকে কাল কিয়ামতের ময়দানে জান্নাতের হিরো বানাবে। বলেন সুবহানাল্লাহ, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আর যারা দুনিয়াতে হিরো হয়ে আছে, অট্টালিকা থাকতে পারে, দামি দামি কোটি টাকার গাড়ি থাকতে পারে, বাড়ি বাংলা বাড়ি থাকতে পারে, যদি ঈমান না থাকে সে কাল কিয়ামতের ময়দানে এত অসহায়, এত অসহায়, তাকে জান্নাতীরা জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার। বলো বন্ধু, দুনিয়াতে একসঙ্গে ব্যবসা করতাম, একসঙ্গে চাকরি করতাম, কিন্তু বলো বন্ধুরে জাহান্নামে কেন পড়ে গিয়েছো বলো? সে বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন। সূরার নাম সূরা মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ পাক বর্ণনা করেন, একশো চোদ্দটা সূরার মধ্যে চুয়াত্তর নম্বর সূরা পারা নম্বর উনত্রিশের মধ্যে বর্ণনা করেন, সে ব্যক্তি বলবে জাহান্নামী, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি দুনিয়াতে নামাজ পড়তাম না। আজ কত মুসলমান আছে নামাজই পড়ে না। যদি বলে নামাজ পড়ো, বলে হ্যাঁ পড়ি। বলে কিসের পড়ে? বলে জুম্মা তো পড়ি। জুম্মা পড়লে হবে? বলে আল্লাহু আকবার, মুসলমান নামাজ পড়ে না। যদি মসজিদ ভেঙে দেওয়া হয়, সব মুসলমানের আফসোস, হায় আল্লাহ মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে। কিন্তু জেনে রাখবেন, যত মসজিদে হামলা চলছে, যত মসজিদে মামলা চলছে, যত মসজিদ ভাঙা হচ্ছে, এটা দায়ী কেন্দ্র সরকার নয়, এটা দায়ী আমাদের হিন্দু ভাই নয়, এটা দায়ী আরএসএস বজরঙ্গ নয়, এর দায়ী আমরা নিজেরা। কেন বলুন? আমরা মসজিদকে বিরান করেছি, মসজিদে আজান চলে, আমি আমার খেল তামাশা ব্যবসা নিয়ে ব্যস্ত। আমি মসজিদকে বিরান করেছি, তাই মসজিদ আমাকে ত্যাগ করে দিয়েছে। এখন যদি বলা হয় মসজিদ ভাঙা হচ্ছে, কি করবে গো? বলে জান দিয়ে দেব। বলছে মসজিদ কে লিয়ে, একটা শায়ের বলছে, বলছে মসজিদ কে লিয়ে সর কাটা সকতে হ্যাঁ। মুসলমানের অবস্থা বলছে, বলে মসজিদ কে লিয়ে সর কাটা সকতে হ্যাঁ, লেকিন মসজিদ মে সর ঝুকা नहीं सकতে। আহারে মুসলমান, মসজিদের জন্য মাথা কাটিয়ে দেবে, মসজিদের জন্য জান দিয়ে দেবে, কিন্তু মসজিদে মাথা ঝোঁকাতে পারবে না। এই হলো মুসলমান। আর জেনে রাখবেন, যারা দুনিয়াতে মসজিদে মাথা ঝোঁকাবে না, আল্লাহর সামনে মাথা ঝোঁকাবে না, কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ পাক বলবে ওয়া ইযা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন। আল্লাহ বলবে তুমি জান্নাতে যাবে? বলে হ্যাঁ হ্যাঁ যাব। বলবে একবার রুকু করে দেখিয়ে দাও, একবার রুকু করে দেখিয়ে দাও, একবার ঝুঁকে দেখিয়ে দাও। কিন্তু দুঃখের বিষয়, জগে গেলাসে চা রাখবে তাই পড়বে, জগে আছে শরবত পাল পড়লে মধু পড়বে না, জগে আছে দুধ পানি পড়বে না। আমি জগে গ্লাসে চা রাখবো, যখন আমি ফেলবো তাই পড়বে। সারা জীবন বেনামাজি ছিলাম, সারা জীবন শুধু জানাজা পড়তাম, সারা জীবন শুধু জুম্মার নামাজ পড়তাম, সারা জীবন শুধু ঈদের নামাজ পড়তাম। মসজিদে আজান হতো আমি যেতাম না, মসজিদের পরোয়া করতাম না, নামাজের পরোয়া করতাম না। আল্লাহ পাক যখন কাল কিয়ামতের ময়দানে বলবে বান্দারে একবার রুকু করে দেখিয়ে দাও, ওয়া ইযা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন। বারবার যখন বলা হবে বান্দারে তুমি একবার ঝুঁকে দেখিয়ে দাও, কিন্তু দুঃখের বিষয় সারা জীবন নামাজ পড়ার না দরুন, সারা জীবন নামাজ না পড়ার দরুন, সারা জীবন বেনামাজি থাকার দরুন কাল কিয়ামতের ময়দানে অসংখ্য মানুষের সামনে সে লজ্জিত হয়ে রুকু করতে পারবে না। কত দুঃখের বিষয়। আমরা নিয়ত করেছি ইনশাআল্লাহ সবাই নামাজ পড়বো ইনশাআল্লাহ, জোরে বলে ইনশাআল্লাহ। আমরা কেউ হাফিজ কোরআনের বাবা এসেছি, কেউ ভাই এসেছি, কেউ দাদা এসেছি, কেউ আত্মীয় এসেছি। আমরা যে কোরআনের সঙ্গে সম্পর্ক, কোরআন আমাকে অনেক সম্মানে সম্মানিত করবে, হ্যাঁ কিনা বলেন? আমরা যদি আল্লাহকে এখন না স্মরণ না করতে পারি, আল্লাহ আমাকে স্মরণ করবেন না। আর আমরা ভেবেছি নামাজ পড়লে জান্নাত, সে তো অনেক দূরে। নামাজ পড়লে দুনিয়াতেই ফায়দা আছে। কেমন? সূরার নাম সূরা বাকারা, একশো চোদ্দটা সূরার মধ্যে দ্বিতীয় নম্বর সূরা, দ্বিতীয় পারার মধ্যে আঠারো রুকুর পরে আল্লাহ পাক বলছেন আয়াত নম্বর, রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলছেন আয়াত নম্বর একশো বিরানব্বই, একশো বাহান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলছে ওরে বান্দারে, তোমরা আমাকে স্মরণ করো, আমাকে ইয়াদ করো, আমাকে তুমি ভালোবাসো। তোমার দিলেতে পৃথিবী না থাকে, তোমার পৃথিবী সব তোমার দিলেতে সব না থাকে, বরং তোমার দিলেতে যেন রব থাকে। কি থাকে বলেন? আমার দিলেতে সব আছে কিন্তু রব নাই। কিন্তু আল্লাহ বলছেন আরে বান্দা, আমি তোমাকে সব দিয়েছি, আমি সব কিছুর মালিক। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলে, বান্দা তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। আর যা যা নিয়ামত আমি দিয়েছি ও বান্দা গো, তুমি ওই সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় করো। এ আয়াতের তাফসীর সম্বন্ধে বলছে, তাফসীরে ইবনে কাসীর হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করা আছে, এ আয়াতের ব্যাখ্যা করেছেন যে আল্লাহ পাকের এই আয়াতের ব্যাখ্যা হলো ফাযকুরুনি আযকুরুকুম, ও বান্দারো, ও বান্দাগণ, তুমি যখন আমাকে স্মরণ করব, আমি এর বিনিময়ে কি তোমাকে উপহার দেব, কি তোমাকে নিয়ামত দেব, কেমন তোমাকে জান্নাত দেব, সে বিষয়ে আমি তোমাকে স্মরণ করব। বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? যদি কোনো এমএলএ এমপি বলে চিন্তা করো না আমি পাশে আছি, আমাদের মন বাগ বাগ হয়ে যাবে না? খুশি হবে কিনা যে আমাকে এমএলএ এমপি সান্ত্বনা দিয়েছে? যদিও সব এমএলএ এমপি বা বেশিরভাগ তারা কি চায় যে ইনকিলাব জিন্দাবাদ, আমরাই খাই তোমরাই বাদ, ঠিক না বেঠি? তবুও যদি সেও আমাকে প্রতিশ্রুতি দেয় আমার মন বাষ্প হয়ে যাবে। কিন্তু সুপ্রিম পাওয়ার, মহিয়ান গরিয়ান, বিরাজমান আসমানের মালিক, জমিনের মালিক, সুখ শান্তি সফলতা সম্মানের মালিক, সে আল্লাহ পাক আমাকে প্রতিশ্রুতি দিচ্ছে যে বান্দা আমাকে স্মরণ করো। ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যায় বলেন, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় করেন, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন এই আয়াতের ব্যাখ্যার জন্য, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তিনি ব্যাখ্যা স্বরূপ বলছেন যে আল্লাহ তাআলা এই আয়াতে হাদিসে কুদসির দ্বারা বলছেন, বান্দারে যখন তোমরা আমার দিকে কনিষ্ঠ আঙুলের মতো কাছে আসবে, ছোট্ট আঙুলের মতো কাছে আসবে, আমি রব্বুল আলামিন তোমার দিকে এক হাত দূরে কাছে চলে যাব, এক হাত তোমার কাছে আমি সন্নিকটে চলে যাব। আবার বলছেন, বান্দা গো, যখন তুমি আমার দিকে এক হাত এগিয়ে আসবে, আমি রব্বুল আলামিন তোমার দিকে দুই হাত কাছে চলে যাব। ও বান্দা গো, আমি তোমাকে এত ভালোবাসি, তুমি এখনো বুঝতে পারলে না। ও আমার বান্দা রে, আমি তোমাকে এত মহব্বত করি বান্দা। একজনের ছেলে হারিয়ে গিয়েছে, দশ বছর নিখোঁজ হয়ে গিয়েছে। ক বছর বলেন? দশ বছর। দশ বছর নিখোঁজ হওয়ার পরে যখন সেই ছেলেকে তার বাবা পেয়ে যায়, বলেন বাপের কত আনন্দ হয়, হ্যাঁ কিনা বলেন? আহারে, সেই বাপ কত ভালোবাসে, বাপের মনটা কত পাঁচ পা হয়ে যায়। আল্লাহ পাক বলে, বান্দারে, একটা সন্তান হারিয়ে যাবার পরে দশ বছর বিশ বছর পরে যখন তার বাবা তাকে পেয়ে যায়, যত খুশি হয় তার থেকে সত্তর গুণ বেশি যখন বান্দা আমাকে ভুলে যায়, আমার ঘর থেকে দূরে সরে যায়, আবার যখন ফিরে চলে আসে তার থেকে শত গুণ বেশি খুশি হয়। বলেন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে সুবহানাল্লাহ? আর জোরে হবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। এত আস্তে কি করে চলবে, বন্ধ হয়ে যাবে যে। আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। আমরা যে মজলিসে বসে আছি এটা মামুলি মজলিস নয়, এটা পৃথিবীর স্টার যারা হলেন ওলামা, ওলামাদের মজলিস। আমরা স্টার কাকে মেনেছি? ফিল্ম স্টারকে, খেলোয়াড়কে, যারা ব্যাটিং করে লাখ টাকা পায়, যারা হিরোরা একবার নাচবে কোটি টাকা পাবে। কার টাকা? আপনার আমার পকেটের টাকা। কথা বোঝা যাচ্ছে? আমি আপনি পকেটের টাকা দিয়ে তাকে হিরো বানিয়েছি। তারা আপনার হিরো নয়, তারা স্টার নয়। স্টার কারা? রাসূলুল্লাহ বলে দিয়েছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ওলামা হলো নবীদের ওয়ারিস, ওলামা হলো নবীদের অ্যাসিস্ট্যান্ট। নবী আর হবে না, নবী আর আসবে না, আর যিনি আসবে নবী হয়ে আসবেন না, ড্রাইভার হয়ে আসবেন না, বরং প্যাসেঞ্জার হয়ে আসবেন। বুঝে আসছে? হযরতে ঈসা যে কিয়ামতের আগে আসবেন, হযরতে ঈসা যে কিয়ামতের আগে আসমান থেকে অবতরণ করবেন দিমাশকের মসজিদে, ওই ঈসা আলাইহিস সালাম যে ফজরের সময় অবতরণ করবেন, তিনি নবী হয়ে আসবেন না, বরং বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতি হয়ে আসবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা কত ভাগ্যবান চিন্তা করে দেখেন, একটা এমন নবীর উম্মত, যে নবীর উম্মত শুধু সাধারণ মানুষ নয়, বরং নবীও তার উম্মত। বলুন সুবহানাল্লাহ। আমরা একটা এমন নবীর উম্মত, যে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গত যে মাসটা অতিবাহিত হয়ে গেল রজব মাস, রজব মাসের সাতাশ তারিখে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সশরীরে মেরাজে গিয়েছিলেন। হ্যাঁ কি না বলেন? কোথায় গিয়েছিলেন? মেরাজে গিয়েছিলেন। কোথায় আছে? স্পষ্ট ভাষায় আল্লাহ কোরআন কারীমে অবতরণ করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। পবিত্রতা ওই আল্লাহ পাকের জন্য যে আল্লাহ পাক নিজের বান্দা মুহাম্মদুর রাসূলুল্লাহকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিয়ে গেলেন। এমন বিষয় হলো তিনি আরশে গেলেন, আল্লাহর সঙ্গে দিদার হয়ে গেল। দিদার হয়ে যাবার পরে নাজাতের জন্য আল্লাহ পাক নামাজ দান করলেন। আর নামাজ নিয়ে আসার সময় তাফসীরের একটা তাফসীরের মধ্যে বিভিন্ন তাফসীরে এটাই পাওয়া যায় যে আল্লাহ নবী যাওয়ার সময় নয়, বরং আসার সময় সমস্ত রুহদেরকে একত্রিত করা হলো, নবীদের রুহগুলো একত্রিত করা হলো। আল্লাহর নবী কি করে ইমাম হলেন, নবীদের সেরা কি করে হলেন? আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদের ইমামতি করলেন। বলেন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবীদের ইমাম হলেন। আল্লাহ পাক সেই নবীর উম্মত বানিয়েছেন আর এত সুন্দর মজলিসে বসিয়েছেন, তাই আমরা গর্বিত। এই কোরআনের মজলিস, এই কোরআন সম্বন্ধে দু চারটে কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি যে কোরআন আমাদেরকে কি বানাতে পারে আমি দু মিনিটের মধ্যে বলতে চাই। কোরআন, আমি একটা শের বলবো আপনাদের সামনে, সেই শের বলে বিদায় নেব যে কোরআন আমাদেরকে কি কি বানাতে পারে। এই শেরটা আমি মাদ্রাসায় বলি কেন, এই শের মাদ্রাসাওয়ালা ছাড়া কেউ বুঝতে হয়, মাদ্রাসাওয়ালা বুঝবে, নাহলে যারা মাদ্রাসাকে ভালোবাসে তারাই বুঝতে পারবে। কি কোরআন বলছে? বলছে আমায় ইয়াদ করবে যে, এই দেখেন হাফিজ কোরআন হয় না, হাফিজ কোরআন হয় না, কি করে হয়? সারা রাত ধরে ঘুমানোর পরে ফজরের সময় অল্প সময়, ফজরের সময় আবার উঠে পড়ে, কষ্ট করে ইয়াদ করে, ওই তিরিশটা পারা বুকের মধ্যে ধরে, তাদেরকে কি বলা হয়? বলছে আমায় ইয়াদ করবে যে, কোরআন কি বলছে? আমায় ইয়াদ করবে যে হাফিজ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। বলছে আমায় ইয়াদ করবে যে হাফিজ হয়ে যাবে, আমার তাফসীর করবে যে, আমার তাফসীর করবে যে মুফাসসির হয়ে যাবে, আমার তাফসীর করবে যে মুফাসসির হয়ে যাবে, মাদ্রাসা থেকে কারি তৈরি হয়, হয় কিনা বলেন? আলিম তৈরি হয়, হাফিজ তৈরি হয়। কারি কাদেরকে বলা হয় ভালো করে শুনে রেখে দেন। বলছে আমায় সুন্দর, আমায় সুন্দর সঠিক পড়বে যে, আমায় সুন্দর সঠিক পড়বে যে কারি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলা যাবে না? বলছে আমায় সুন্দর সঠিক পড়বে যে কারি হয়ে যাবে, আমার মানে বলবে যে, কোরআনের মানে বলবে যে মাওলানা হয়ে যাবে, আমায় ইয়াদ করবে যে হাফেজ হয়ে যাবে। শেষ কথা শুনবেন, কোরআন আরো কি বলছে? আমার মোতাবিক, কোরআনের মোতাবিক মসলা বর্ণনা করবে যে, আমার মোতাবিক মসলা বর্ণনা করবে যে মুফতি হয়ে যাবে। বলছে আমার মতো বিচার করবে যে, যে বিচারকের পেন বিক্রি হবে না, বলছে আমার মতো বিচার করবে যে কাজী হয়ে যাবে, আমায় ইয়াদ করবে যে হাফেজ হয়ে যাবে, আমার তাবলীগ করবে যে মুবাল্লিগ হয়ে যাবে। আপনারা কষ্ট নেবেন না, ভেবেছেন আমি আলিম নয়, মুফতি নয়, কারি নয়, হাফিজ নয়, তাহলে আপনার শানে কিছু হবে? বলে হ্যাঁ, আপনার শানেও আছে। কোরআন বলছে, বলছে আমার মোতাবিক আমল করবে যে, আমার মোতাবিক জীবন গড়বে যে আল্লাহর ওলি হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওলি হতে গেলে ডিগ্রি লাগে না, ওলি হতে গেলে কারি হতে লাগে না। বলছে আমার মতো জীবন গড়বে যে আল্লাহর ওলি হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে এ কোরআন কারীম মুতাবিক আমাকে, বক্তাকে, শ্রোতাকে, সমস্ত বিশ্বের মানুষকে আল্লাহ পাক সেই মোতাবেক জিন্দেগি গঠন করার তৌফিক দান করুন। বলে আমিন সুম্মা আমিন। এই সংক্ষিপ্ত সময় বিক্ষিপ্ত আলোচনা যদি ভুল ভ্রান্তি হয়ে যায় দয়া করে ক্ষমা করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন। বলেন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, এই ছিলেন হযরত হাফিজ কারি মাওলানা মুফতি ইকরামুল হাসান সাহেব, উলুবেড়িয়া, হাওড়া। এরপর আমাদের।